আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি তোমাদের সাথে একটা হাতের কাজের ড্রেস শেয়ার করব, সাথে একটা ওড়না। আসলে এটা একটা টু পিস, যেটা আমি হচ্ছে নিজের জন্য মেক করেছি, নিজে ডিজাইন করেছি। তো এটা হচ্ছে সম্পূর্ণ হাতের কাজে করা। এই ড্রেসটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবা না। যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তো এটা হচ্ছে ড্রেসের ফুল লুক। এটা হচ্ছে আমি প্রাইড কটন কাপড়টা কিনে এনে দেন আমি হচ্ছে এটা কাজটা করেছি। তো কাজটা করতে প্রায় দেড় থেকে দুই মাসের মতো লেগেছে, যেহেতু আমার হচ্ছে যে নিজেরও কিছু পার্সোনাল কাজ থাকে, তো সেজন্য এগুলো করার পরে হচ্ছে একটু লেট হয়ে গিয়েছিল। তো তারপরে হচ্ছে আমি একটু একটু করে কমপ্লিট করেছি। তো এখানে হচ্ছে কাঁথা স্টিচ ব্যবহার করেছি, আর হচ্ছে যে যশোরের যে স্টিচটা হয় সেটা আমি ইউজ করেছি। তো এখানে হচ্ছে মাল্টি কালার দিয়ে কমপ্লিট করা হয়েছে ড্রেসটা। তো এটা হচ্ছে ড্রেসের ফুল লুক। বডিটা হচ্ছে এভাবে কাঁথা স্টিচ করে দেওয়া আছে, আর গলায় হচ্ছে যে এখানে একটু পাতার কাজ করে দেওয়া আছে এবং ফুলের কাজ করে দেওয়া আছে। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবা। আর তোমরা যদি আমাকে লাইক দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু তোমরা আরও নিত্য নতুন অনেক ধরনের ড্রেসের ডিজাইন হচ্ছে পেয়ে যাবা, যেগুলো হচ্ছে খুবই ইউনিক আর আমার নিজের হাতে ডিজাইন করা। তো আশা করছি তোমাদের এটাও ভালো লাগবে। তো এখানে হচ্ছে নিচের অংশে আমি হচ্ছে এখানে কাঁথা স্টিচ, তারপরে হচ্ছে নর্মাল কিছু স্টিচ হচ্ছে ভরাট সেলাই যেটা, সেটা হচ্ছে আমি দিয়ে এখানে করে নিয়েছি। তো এটা হচ্ছে সম্পূর্ণ লুক সামনের অংশের। পিছনের অংশে হচ্ছে তেমন কোনো কাজ দিইনি, আর মাঝখানের অংশে হচ্ছে এখানে একটু বল প্রিন্ট টাইপ করে আমি হচ্ছে মাল্টিকালার সুতা ইউজ করেছি, লাচ্ছি সুতা। আর পিছনের অংশে হচ্ছে ব্যাক সাইডে এমন একটা কাজ পেয়ে যাবা, নকশি কাজ, আর যেটা হচ্ছে খুবই সুন্দর। আর এখানে হাতার অংশে হচ্ছে আমি এখানে সিম্পলভাবে কিছু স্টিচ সেমভাবে ইউজ করেছি, করে হচ্ছে হাতার কাজটা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ হাতার কাজটা। তো হাতাতে হচ্ছে সিম্পল করে এখানে করা আছে, নিচে হচ্ছে ইনার ইউজ করা লাগবে, যেহেতু প্রাইডের কাপড়টা একটু পাতলা হয়ে থাকে সেজন্য। আর তারপরে আমি হচ্ছে তোমাদের সাথে ওড়নাটা শেয়ার করব। ওড়নাটা হচ্ছে খুবই বিউটিফুল এবং খুবই মানে ট্রেন্ডি একটা ওড়না। তো এটা হচ্ছে প্রাইড কটনের উপরে, সাইডে হচ্ছে বর্ডার দেওয়া আছে, আর মাল্টি কালার সেম ভাবে কাজ করা আছে, মাল্টি কালার সুতা ইউজ করে। এখানে হচ্ছে ওনার সাইডে আর দুই দুই পাশে হচ্ছে মোটা করে কাজ। এটা হচ্ছে দুই পাশে এভাবে হচ্ছে, এটা একটা পাশ, অপর পাশে হচ্ছে অপর সাইডে হচ্ছে আরেকটা পাশে সেম ভাবে কাজ করা আছে। তো আমি একটা অংশ দেখাচ্ছি। তো এখানে হচ্ছে মাঝখানে হচ্ছে ছোটা ছোটা করে এভাবে ফুল দেওয়া আছে, প্রত্যেকটা অংশে হচ্ছে এভাবে মাল্টি কালার সুতা ইউজ করা হয়েছে। তো thanks for watching guys. ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ভিডিওটাকে লাইক করবা, শেয়ার করবা। I will see in my next video.